আসসালামু আলাইকুম। এই হচ্ছে নেপাল কাঠমান্ডু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটি পাহাড়ের মধ্যখানে অবস্থিত, চতুর্দিকে পাহাড়, আর এই পাহাড়ের মধ্যখানে কাঠমান্ডু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। খুব সুন্দর একটি এয়ারপোর্ট, অসাধারণভাবে তৈরি করা হয়েছে। আর নেপাল শহরটি হচ্ছে পাহাড় ঘেরা। সাথে থাকুন, দেখতে পারবেন এয়ারপোর্টের পুরোটা অংশ। আমরা বিমানের জন্য অপেক্ষা করতেছি। এখন বিমানে গিয়ে আমরা উঠব। নেপাল এয়ারপোর্ট থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করলাম। 2 ঘন্টার বিমান জার্নি। আসলে 2 ঘন্টা সময় কি করে চলে যায় বোঝাই যায় না। এই হচ্ছে এয়ারপোর্টের অংশ। এখানে বাস পার্কিং করা আছে, সাথে অনেক বিমানগুলা পার্কিং করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বিমান পার্কিং করা আছে। আমরা এখন কিছু সময়ের মধ্যে বিমানে উঠব।